আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল নাইম এলিতে। যদি ভালো লাগে সাবস্ক্রাইবার, যদি ভালো না লাগে তাহলে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে। দর্শক, Nayeem Elli ইউটিউব চ্যানেল আজ থেকে ঠিক নয় মাস আগে, এমন দিনের কাছাকাছি একটু পরে, মানে নয় মাস আগে, সেই বাংলাদেশের বিখ্যাত triangle love series and one and only Bluetooth ভাবি মিন্নী, সেই মিন্নিকে দিয়ে আমার এই চ্যানেলের যাত্রা, সেই থেকে আপনারা আমাকে দেখছেন শুনছেন, যেই ভিডিও থেকে আমি আপনাদের কাছে ভাইরাল হয়েছিলাম। তো সেই মিন্নির যখনই কোনো আপডেট থাকে আমি ট্রাই করি আপনাদের সামনে নিয়ে আসার জন্য। তো আজকের এই ভিডিও জুড়ে পিন কমেন্টে এবং ডেসক্রিপশনে একটা লিঙ্ক দেওয়া আছে। কপিরাইট ইস্যুর কারণে অনেকগুলা জিনিস আসলে আপনাদেরকে সরাসরি দেখাতে পারি না, বাট আপনারা যাতে বঞ্চিত না হন সেই কারণে আমি ট্রাই করি অন্য ওয়েতে আপনাদেরকে দেখানোর জন্য। তো ছোট্ট আপনারা যতটুকু অংশ দেখছেন এটা হচ্ছে ভিডিওর সামান্য একটু অংশ। কেমন আছে মিন্নী, মিন্নির যে আসামিরা ছিল রিফাত বন সরি রিফাত হত্যাকাণ্ডের, আবার পরবর্তী নয়ন বন্ড ক্রস ফায়ার হয়েছে, মিন্নি অলরেডি আসামি, বাট জামিনের মাধ্যমে সে বিশেষ কিছু শর্তে আপনার এখন অবস্থান করছে, বাট মিডিয়াতে সে তার মুখ খোলা নিষেধ। বাট তারপরেও রৌদ্র রোহান নামক একজন ইউটিউবার তিনি আসলে এই ভিডিওটা কালেক্ট করেছেন, তার চ্যানেল থেকে আমরা পেয়েছি, এই কারণে তাকে আমরা মেনশন করে দিলাম। তো মিন্নির সার্বিক কি অবস্থা, কেমন আছে, টোটাল আসামিরা কতজন অ্যারেস্ট হয়েছে এই সম্পর্কে বিস্তারিত মিন্নির বাবা তিনি তার ভিডিওতে খুব জানিয়েছেন যে বেসিক্যালি মিন্নী এই ঘটনাতে আসামি না, এটা মিন্নির বাবার বক্তব্য, বাট আইন আদালত সাক্ষী বিচার সবকিছু কিন্তু মিন্নির এগেনস্টে, বা আমাদের লাস্ট ভিডিওগুলোতেও কিন্তু মিন্নী কিন্তু অপরাধী ছিল, সে টোটালি হত্যাকাণ্ডের পরিকল্পনার সাথে জড়িত ছিল, এটাতে বিন্দু পরিমাণ সন্দেহ নেই। আমি এটা আমার কাছে এটা একদম প্রমাণ ক্লিয়ার যে সে ইন্ধনদাতা ছিল, বা সে তার নয়নবন্ড থেকে ডিভোর্স করার পরে রিফাতের সাথে সংসার, আবার রিফাতের থেকে নয়নবন্ডের কাছে যোগাযোগ, এগুলো পানির মতো পরিষ্কার। আর আমি একমাত্র ব্যক্তি যে সর্বপ্রথম আপনাদেরকে বলেছিলাম বলেছিলাম যে নয়নবন্ড হচ্ছে মিন্নির প্রথম স্বামী আর দ্বিতীয় স্বামী রিফাত শরীফকে হত্যা করেছে। তখন অনেকে গালাগালি করছিলেন, বাট আলহামদুলিল্লাহ সত্যটা সামনে এসেছিল। তো যাই হোক, আপনারা ভিডিওটা এনজয় করেন, পিন কমেন্টে দেওয়া আছে। আর ধন্যবাদ রৌদ্র রোহান ভাইকে এই ভিডিওটা উপহার দেওয়ার জন্য। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, মিন্নির যে কোনো আপডেটিং চেষ্টা করবো আপনাদেরকে জানাইতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।